আজকের ভিডিওতে আমরা লেবু সম্পর্কে কিছু কথা বলবো। লেবু শুধুমাত্র স্বাস্থ্যের জন্য উপকারী নয়, বরং রান্না থেকে শুরু করে সৌন্দর্য চর্চায় ব্যবহৃত হয়। লেবু হলো এক ধরনের সাইট্রাস ফল যা অনেকের পছন্দের। আমাদের দেশে সাধারণত পেটের সমস্যা, ঠান্ডা, কাশি কিংবা খাবারের স্বাদ বাড়াতে লেবু ব্যবহার করা হয়। তবে জানেন কি, লেবুর আসল শক্তি তার পুষ্টিগুণে। লেবুর মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়া লেবুর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। এছাড়া লেবু পেটের সমস্যা যেমন অ্যাসিডিটি, গ্যাস কিংবা হজমের সমস্যা কমাতে সাহায্য করে। লেবু পানির মধ্যে মিশিয়ে প্রতিদিন খেলে মেটাবলিজমও উন্নত হয়। কিন্তু শুধু স্বাস্থ্যই নয়, লেবু কিন্তু আপনার ত্বক ও চুলের যত্নের জন্য দারুণ উপকারী। লেবুতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিজ, যা ত্বকের দাগ দূর করতে সহায়ক। এছাড়া চুলের জন্য বেশ উপকারী। এটি চুলের শাইন আনে এবং চুলের খুশকি দূর করতে সাহায্য করে। আপনি যদি ত্বকের দাগ দূর করতে চান তাহলে লেবুর রস দিয়ে ধীরে ধীরে মাসাজ করুন।